বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি শক্তিশালী টোটকা দেব, যে টোটকাটির মাধ্যমে আপনারা বৈধ অবৈধ সন্তান, অর্থাৎ দেখবেন অনেক ছেলে মেয়ে আছে যে পরক্রিয়া করে, তো সে যেই হোক না কেন পরক্রিয়া করার ফলে কি হয়, অবৈধভাবে বাচ্চা আটকে যায়। তো এই জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা নষ্ট না করার কারণে বদনাম, সংসারে বদনাম হয়ে যায় এবং সমাজে তারা হেয় প্রতিপন্ন হয়। তো সেই জিনিসটা যাতে না হয়, যেটা আপনারা করলে সংসারটা টিকে থাকবে বা একটা মেয়ে একটা ছেলের বদনাম হবে না, সেই উপায়টি আজকে আপনাদের মাঝে দিব, যাতে আপনারা ওই বাচ্চাটাকে নষ্ট করে দিতে পারেন। আমি দুইটা উপায় বলবো, এখন করা না করা এটা আপনাদের ব্যাপার। কেননা আজকের যে উপায়টি এটি সম্পূর্ণ পরীক্ষিত। তারপরেও এটা যদি মনে করেন যে আপনার 5-7 মাস হয়ে গেছে, সেক্ষেত্রে যদি নষ্ট করতে চান তাহলে কিন্তু এটা রিস্ক হয়ে যাবে। আর যদি এর আগে নষ্ট করতে চান, যে 2-3 মাস হয়েছে বা 1 মাস হয়েছে বা 15 দিন বুঝতেছেন যে এরকম বাচ্চা আটকে গেছে, তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য, আপনি করবেন, অবশ্যই কিন্তু ফলাফল পাবেন। তবে আমার কথাই যে আপনারা কাজ করবেন এমনটি নয়, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর আপনারা খারাপ কাজ করে যদি একটা জীবন এমনি তো করছেন পাপের কাজ, আবার একটা জীবন নষ্ট করবেন, এটা আর একটা পাপের কাজ। তো কাজেই চিন্তা ভাবনা করে কাজগুলো করবেন। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি দুইটি উপায়। প্রথমত একটি উপায় হলো মেহেন্দি গাছের ফল যদি কোনো মেয়ে ছেলেকে 2-4টা খাওয়ানো হয় তাহলে তার যে পেটের বাচ্চা আছে সেটা নষ্ট হয়ে যাবে অটোমেটিকলিভাবে। এটা যদি কেউ করেন তাহলে এর জীবনের দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমি শিখিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, কিন্তু এমনটি নয় যে আমি আপনাদেরকে নষ্ট করতে বলছি। কারণ আমি যেহেতু চ্যানেল খুলছি, আমাকে এই জন্য বিভিন্ন ধরনের ভিডিও দিতে হয়, এই জন্য আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। দ্বিতীয় উপায়টি হলো বন্ধুরা চিনে নেন, সবচাইতে শক্তিশালী পাওয়ারফুলের উপায় হলো আপনারা এরকম খাল বিলে যাবেন, নদী জঙ্গল আশেপাশে যদি আপনার খাল বিল থাকে সেক্ষেত্রে যাবেন, বা আপনার এরকম জায়গা জমি আছে যে এরকম চর আছে এলাকা, সেটাতে যাবেন। গিয়ে কিন্তু আপনাকে গাছটি খুঁজে আনতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, এখানে বেশ কিছু গাছ আছে, আপনারা চাইলে এরকম গাছ সংগ্রহ করে আপনারা কাজটি করতে পারবেন। এই যে গাছটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে এটি কিন্তু শাপলা ফুলের মতন, আপনারা দেখেন শাপলা ফুলের ডেটার মতো, কিন্তু আসলে এগুলো শাপলা ফুল না। এটা দেখেন, এটা উঠাইলে একটা, এটার ভিতরে কিন্তু একটা গোল রকমের বিচু হয়, গোল গোল থাকে, ঠিক আছে। এরপরে আপনারা দেখেন আর একটা এখানেও আছে, যে দেখেন এখানেও আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনাকে মূলত চিনে কাজ করতে হবে। আপনারা সবসময় এই জিনিসটি দেখবেন। এখানে উঠাইতে পারতাম, কিন্তু উঠাইলে বিষয়টা হবে কি, জিনিসটি নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু শিকড়টা একটু মোটা হয় এই জায়গাটা, ঠিক আছে। আপনারা গাছটি ভালো করে চিনে নেন, তারপরে কাজ করবেন। চিনে কাজ করবেন না হবে না, চিনে কাজ করবেন 100-তে 100 ফলাফল হবে। তো স্ক্রিনে যে গাছটি দেখলেন, এই গাছটাকে আমরা বলি বন কচুর গাছ। আসলে এটা শাপলা ফুলের যেই একটা জাত আছে সেই রকম জাতেরই একটি জাত। তো এই জিনিসগুলো আপনাকে ভাই সংগ্রহ করতে হবে। এটি সংগ্রহ করতে কোনো দিন বারের দরকার নেই, সময়ের দরকার নেই। আপনি এটা নিয়ে আসবেন, শুধু একটি গাছের শিকড় হলেই হবে। একটি গাছের শিকড় আনবেন এবং 2-3টা গোলমরিচ ওখানে মিশাই দিবেন। গোলমরিচ মিশাই দিয়ে আপনি পিষে খাওয়াই দিবেন ওই ব্যক্তিকে। দেখবেন এটা আপনার মাসিক যেমন হয় রক্ত বের হয়, ঠিক ওটা গলে ওইভাবেই বাচ্চাটা নষ্ট হয়ে পড়ে যাবে। অতএব বুঝতেছেন বিষয়টি কত খতরনাক। তো যারা করবেন নিজ দায়িত্ব করবেন, আর যদি বেশি সিরিয়াস হয়ে যায় অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, তাছাড়া হবে না। আরেকটি ট্যাবলেট আছে, সেটা হলো গাইনোকোসিড। এই গাইনোকোসিডের ব্যাপারে অন্য সময় ভিডিও করে দেবো, এখন এই মুহূর্তে দিব না, কারণ এইগুলো এক ভিডিওতেই তো সব কিছু বলা সম্ভব না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আমার উপকৃত মনে করে থাকেন অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।